300 ফিটে যে ভিউ ছাড়লে নাকি ফর you. আমি শুধু শুনে শুনে আসতেছি, বিভিন্ন মাধ্যমে মানুষ ভিডিও ছবি আপলোড দেয় আর মানুষের মধ্যে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আমিও আর দেরি করতে পারলাম না, তাই পরিবার নিয়ে বউ ছেলে মেয়ে নিয়ে চলে গেলাম 300 ফিটে। সে বিরাট একটা কাহিনী, আজকে শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কাহিনী কোনো কথা বুঝতে পারবেন না। তো জলসিঁড়ির মাধ্যমে, জলসিঁড়ির যে প্রজেক্ট আছে প্রজেক্টের ভিতর দিয়ে রিক্সা যোগে চলে গেলাম সেই 300 ফিটি বিরাট জায়গা বলে খালি মানুষের লোকে মুখে শুনি, এত সুন্দর জায়গা দেখতে তো খালি মন চাই। তো চলে আসলাম একেবারে 300 ফিটি। প্রথমেই 300 ফিটি উঠে দেখি ও আল্লাহ, এ কোন জায়গায় চলে আসলাম, এত সুন্দর রাস্তা, এ তো সিঙ্গাপুরের মতন রাস্তা। সিঙ্গাপুরে যাইনি, খালি শুনেছি এই সিঙ্গাপুরের রাস্তা নাকি চকচকে ঝকঝকা, এ তো বাংলাদেশেও এত সুন্দর রাস্তা আছে। তো দেখেন বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করেছি যাতে আপনারাও দেখতে পারেন এবং আপনারাও যাতে এখানে আসতে পারেন। এবং এইখানে আসলে নাকি সবাই ভাইরাল হয়ে যায়, এত সুন্দর জায়গা, এত মানুষ আসে, বিভিন্ন মানুষ আসে, বিভিন্ন লেভেলের মানুষ আসে, নায়ক নায়িকা থেকে শুরু করে যত অভিনেতা বা কন্টেন্ট ক্রিয়েটাররা আছে সবাই এখান থেকে ভিডিও তৈরি করে বা বিভিন্ন ছবি পোস্ট করে। তো দেখাচ্ছিলাম 300 ফিটের সাইড দিয়ে কত সুন্দর লেক, লেকের যে অপরূপ দৃশ্যগুলো দেখাচ্ছি। যেহেতু রিক্সা যোগে আমি এখানে ঘুরতেছিলাম, খুব সুন্দর সুন্দরভাবে ভিডিও করতে পারছিলাম। আস্তে আস্তে স্লো মোশনভাবে যাচ্ছিলো রিক্সাটা, তাই চারিদিকে ভিডিওগুলো সুন্দরভাবে দেখাতে পাচ্ছি। 300 ফিট যেহেতু একেবারে কুড়িল বিশ্ব রোড থেকে একদম কাঞ্চন ব্রিজ পর্যন্ত এত সুন্দর রাস্তা করেছে, মানে একেবারে মানে যারা বাইক চালায় এরা মনে হচ্ছে আকাশে পেলে বিমান চালানোর মতনই চালায়, ঠিক আছে? এত মানে জোরে বা স্পিডে চালায়, খুব খারাপ লাগে যে একটা দুর্ঘটনা ঘটলে তো আসলে সারা জীবনের জন্যই কাঁদতে হবে, ঠিক আছে? যাই হোক, সে কথা নাই বলি, তাদের ভালো তারা ভালো বুঝবে। আমি যেহেতু আসছি 300 ফিট দেখার উদ্দেশ্যে, তাই আপনাদের দেখাচ্ছি। দেখেন কত ঝকঝকে চকচকে রাস্তা, এতগুলো লেন, মনে করেন এখানে 8টা লেন আছে, 8 লেনের মোটামুটি সব লেনেই গাড়ি চলতে পারে এবং কোনো মিডল যে লেনগুলো আছে এই লেনে অনেক দ্রুত গতিতে গাড়িগুলো চলে। আপনারা দেখতে পাচ্ছেন সাইডে কতগুলো গাড়ি যাচ্ছে। এবং 300 ফিটে আসার কারণ তো বললামই, কখনো আসিনি, ফ্যামিলি নিয়ে চলে আসছি। এবং এখানে নাকি খুব সুন্দর একটা জায়গা আছে নীলা মার্কেট, নীলা মার্কেট নামে পরিচিত। এবং এইখানে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এবং ইতিমধ্যে নীলা মার্কেটের এরিয়াটা ঢুকে গেছি, দেখেন কত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট চারিপাশে, ওয়াও ওয়াও ও দৃশ্য এবং সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। এখানে প্রচুর প্রচুর দেশীয় পণ্য পাওয়া যায়, অর্থাৎ গ্রামীণ যে জিনিসপত্র আছে না, ফল মূল বা মিষ্টি টিষ্টি সবগুলো এখানে পাওয়া যায়। এখানে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে হাঁসের মাংস, যারা এখানে হাঁসে আসেন তারা কিন্তু হাঁসের মাংস না খেয়ে যান না। আমরা যেহেতু গ্রামের ভাষায় হাঁসের মাংস সবসময় পছন্দ করি গ্রামে যেয়ে, তাই হাঁসের মাংস খাই। আর শহরের লোক তো সচরাচর হাঁস পায় না, তাই নীলা মার্কেটে আসে পরিবার প্রয়োজন নিয়ে হাঁসের মাংস আর চাপটি খাইতে। চাপটি সে বিরাট, আমরা যাকে বলি চিত্রটি, এখানে চাপটি বলে। এই দেখেন কীভাবে হাঁসের মাংস রান্না করে আর চাপটি বানায় আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি কখনো না এসে থাকেন অবশ্যই এখানে আসবেন, এগুলো খেয়ে যাবেন, খুব ভালো লাগবে। এই যে দেখেন আমরা অলরেডি অর্ডার দিয়ে দিছি এবং আমাদের সামনে ইতিমধ্যে খাবার চলে আসতেছে, আসলে অবশ্যই দেখাবো। এই যে অলরেডি চলে আসছে, দেখেন কত সুন্দর। এবং এই একজনের জন্য 250 টাকা বরাদ্দর মাংস দেয়, 4 পিস মাংস। এবং হাঁসের মাংসগুলো অনেক সুন্দর। আমরা হাঁসের মাংস, গরুর মাংস নিয়েছিলাম এবং চারটে নিয়েছিলাম। অনেক মজার। আপনারা যদি আসেন কখনো অবশ্যই এই খাবারগুলো খেয়ে যাবেন, মিস করবেন না কিন্তু। তো আজকে ভিডিও যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই পাশে থাকবেন, ফলো দিয়ে, শেয়ার দিয়ে। আল্লাহ হাফেজ।